চলে আসলাম এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এবার ঈদের দিন কোন কোন জেলাতে বৃষ্টি, বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে, এবং আজ শনিবার ও কাল রবিবার থেকে দশ দিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টি হবে এবং কোন কোন জেলায় আকাশ পরিষ্কার থাকবে, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি বলছে তা বিস্তারিত জানিয়ে দেব আপনাদের। সঠিক আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। শুক্রবার সন্ধ্যায় কলকাতা ও তার সংলগ্ন বেশ কিছু অঞ্চলে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে। এর ফলে ভ্যাবসা অস্বস্তিকর গরম থেকে খানিকটা রেহাই মেলে। তবে শনিবার সকাল থেকে ফের রোদ ঝলমলে আকাশ। হাওয়া অফিস যদিও জানাচ্ছে আজও দক্ষিণের বেশ কিছু জেলায় বৃষ্টি হতে পারে। শুক্রবারের পর আজও ভিজতে পারে কলকাতা। দক্ষিণের সব জেলায় বৃষ্টি না হলেও উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ও পূর্ব মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সপ্তাহান্ত পার হতে না হতেই ফের শুষ্ক আবহাওয়ার পরিবেশ ফিরতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। পূর্বাভাস বলছে পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া ও পুরুলিয়ায় অস্বস্তিকর আবহাওয়া থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ ও বীরভূমে ঝড় বৃষ্টি ও হাওয়ার সম্ভাবনা কম। আগামী সপ্তাহের প্রথম দিন তথা সোমবার থেকে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলায় বৃষ্টি কমবে। তবে বুধবার থেকে ফের বিক্ষিপ্তভাবে বর্ষণ শুরু হতে পারে। তীব্র গরমের মাঝে দু এক পশলা স্বস্তির বৃষ্টি হলেও এটি বর্ষার বৃষ্টি নয় বলে জানিয়েছে হাওয়া অফিস। বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতির কারণে এই বৃষ্টি হচ্ছে। দুর্বল মৌসুমি বায়ু কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারেনি। দক্ষিণে বর্ষার আগমন কবে হয় সেটাই দেখার। এদিকে বাংলাদেশে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আটই জুন সন্ধে ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আর সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।